আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো তালের বড়া। আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, মানে মজাদার মুচমুচে তালের বড়াটা খুব সহজে ঘরে বসে তৈরি করতে পারবেন। দেখেন কতটা সফট দেখা যাইতেছে, খেতেও কত অসাধারণ হয়। আশা করছি আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। চলুন তাহলে শুরু। আমি এখানে আগে থেকে তিন কাপ ময়দা মেপে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ বেকিং সোডা, এক টেবিল চামচ ভর্তি করে বেকিং পাউডার। আমি এখানে চাউলের গুঁড়ি এক টেবিল চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। আমি তালের রসটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, ওইটা এখন অল্প অল্প করে দিয়ে দেব। আমি তালের রসটা কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে দিব। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিব। আমি চিনিটা দিতে ভুলে গেছি, তাই এখন আমি এক কাপ পরিমাণ চিনিটা দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিবেন, যারা বেশি মিষ্টি খান তারা বেশি মিষ্টি দিবেন। আমার তালের রসটা যখন পরিমাণ একটু কম হয়েছিল, তাই এখন আবার দুই টেবিল চামচ তালের রস দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু এর মাঝে পানি ব্যবহার করে নেই, তালের রস দিয়েই কিন্তু আমি গোলাটা তৈরি করে নেব। যেহেতু চিনিটা অ্যাড করছি তাই গোলাটা কিন্তু একটু একটু শক্ত হবে, কিন্তু যখন রেস্টে রেখে দেবো তাহলে কিন্তু মানে অনেকটা সফট হয়ে চিনিটার রসটা বেরিয়ে আসবে, মানে গোলাটা একটু একটু নরম হবে। দেখতেই পাচ্ছেন আমার গোলাটা রেডি করা হয়ে গেছে, আপনাদের কাছ থেকে দেখাই। এটা এখন আমি তিন চার ঘন্টা রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিলে তাহলে বড়াটা অনেক সফট হয় এবং ফুলে অনেক মুচমুচে হয়। এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো চার ঘন্টা। চলে আসলাম চার ঘন্টা পরে, আপনাদের কাছ থেকে দেখাই, ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এভাবে তালের বড়াটা যদি আপনারা বাসায় তৈরি করেন, মানে সবাই আপনার প্রশংসা করবে এবং খেতেও অসাধারণ হয়। কাছ থেকে দেখায় কতটা সফট হয়েছে। এখন চুলায় চলে আসলাম। চুলাটা কড়াইয়ে বসে বেশ কিছুটা তেল দিয়ে দিতে হবে, যেহেতু তালের বড়া ডুবো তেলে ভেজে নিতে হবে।
তেলটা যখন গরম হয়ে আসবে আমি এখানে ছোটো ছোটো করে ছোটো ছোটো করে বড়া শেপ করে দিয়ে দেব। আপনার চাইলে বড় বড় করে দিতে পারেন, আমার কাছে ছোটো ছোটো করে দিলে যেমন মুসমুসে হয়, খেতেও অনেক ভালো লাগে। তালের সিজন আসলে বড়া খাবো না এটা কী করে হয়? আমার বাসার ছেলেরা অনেক পছন্দ করে তালের বড়াটা, তাই আমি এটা বানানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। যেহেতু বড়াগুলো কিছু বড়া আমি আগে দিয়ে দিয়েছিলাম, এগুলো আমি একটু উল্টিয়ে নেব, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যায়। অলরেডি কিছুটা লেগে গেছে, তাই এখন উল্টিয়ে পাল্টে নেব। একটা ছেনির সাহায্যে ভালো করে উল্টিয়ে পাল্টে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেন পুরোটা সাইড যেন ভালো করে হয়ে যায় তালের বড়াটা। দেখতে পাচ্ছেন আমার কিন্তু তালের বড়াগুলো হয়ে গেছে, কালার চলে আসছে। এখন আমি নামিয়ে রাখবো। আমার কিন্তু আরও বেশ কিছুটা গোলা রয়ে গেছে, ওইগুলো কিন্তু এরকম করে তালের বড়া তৈরি করে নেব। সবগুলো যদি ক্যামেরায় দেখাই কিন্তু লং ভিডিও হয়ে যাবে, তাই ওগুলো অফ ক্যামেরায় তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন তালের বড়াগুলো কিন্তু কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন তালের বড়াগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার তালের বড়াগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। আপনাদের কাছ থেকে দেখায়, এটা ভেঙে দেখায় যে ভিতরটা কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, খুব সহজেই কিন্তু ঘরে বসে তালের বড়াটা তৈরি করতে পারবেন এবং এটা স্বাদ হবে দুর্দান্ত স্বাদের তালের বড়া। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।